আজকে আপনাদেরকে Wifi এবং Mobile ডাটার মজাদার একটা সেটিংস দেখায়, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এক্সাম্পল আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু নেট কানেকশন আছে। আমি জাস্ট ফেসবুকটা ওপেন করি, দেখেন এখান থেকে কিন্তু আমার নেট কানেকশন আছে, তবুও কিন্তু আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হচ্ছে না। এমনকি আপনারা এখান থেকে একটু স্ক্রিনটা লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব, এখান থেকে দেখেন আমার এখানে নেট কানেকশন আছে, তবুও কিন্তু ইউটিউবটা চলতেছে না। আমি কিন্তু এখান থেকে মজাদার একটা সেটিংস করে রেখেছি। আপনি একজন Wifi ইউজার কিংবা Mobile ইউজার হয়ে থাকেন না কেন, আপনি খুব সহজে কিন্তু আপনার Mobile ফোনে যে বিভিন্ন অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু নেট কানেকশন অফ করে রাখতে পারবেন। এর জন্য কোনো অ্যাপ্লিকেশন আপনার অ্যাপ্লিকেশন ইনস্টল করা লাগবে না। জাস্ট আপনি আপনার ছোটো একটা সেটিংস করতে করে রাখলে কিন্তু আপনার Mobile ফোনে কেউ ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না। বা ইন্টারনেট অ্যাক্সেসটা এখন কিন্তু মোটামুটি কিন্তু একটা খারাপ পর্যায়ে চলে গেছে। ভাই এখান থেকে দেখতে পাবেন যে ছোট থেকে বড় সবাই কিন্তু ইন্টারনেটের প্রতি কিন্তু অ্যাট্রাকটিভ হয়ে গেছে। তো আপনি কী করবেন, আপনার বাসায় যদি ছোটো কোনো বাচ্চা থাকে কিংবা তাদের যদি আপনি ইন্টারনেট কানেকশনটা দিতে না চাচ্ছেন কিংবা আপনার Mobile ফোন নিলে সে যাতে ইন্টারনেট না ব্যবহার করতে পারে, সেটা কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমার ফেসবুকটা কিন্তু এখান থেকে ওপেন করলে দেখতে পাচ্ছি যে ফেসবুকটা কিন্তু চলতেছে না। আমি কিন্তু এখান থেকে কিন্তু একটা সেটিংস করে রেখেছি। যেমন এক্সাম্পল, আপনারা যদি আপনার Mobile ফোন কারো হাতে দেবেন, তখন যদি আপনি এই কাজটা করে রাখেন, সে কিন্তু আপনার Mobile ফোনের কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না। জাস্ট আপনি সেই অ্যাপ্লিকেশনের ভিতর ঢুকবেন, ঢোকার পর তার হাতে Mobile ফোন দেওয়ার আগে এই সেটিংসটা করে রাখবেন। অ্যাপ ইনফরমেশনের একটা উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি প্রত্যেকটা অ্যাপসে এরকমভাবে ক্লিক করে ধরে রাখার পর অ্যাপ ইনফরমেশনের একটা ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাটা ইউজ, যে একটি অপশন দেখতে পাচ্ছেন যে ডাটা ইউজ, জাস্ট আপনি কী করবেন, এটার উপর একটা ক্লিক করবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে আপনার এই যেখানে লক্ষ্য করেন নিচের দিকে দেখতে পাচ্ছেন যে Mobile Data সিম ওয়ান এবং সিম টু, এখান থেকে কিন্তু আমি সিম ওয়ান যেটা সেটা কিন্তু আমি অলরেডি কিন্তু অফ করে রেখেছি। তার মানে আমার এখান থেকে সিম ওয়ানে কিন্তু নেট কানেকশন থাকলেও কিন্তু সে কিন্তু আর ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না। এমনকি আপনি যদি Wifi ইউজার হয়ে থাকেন, যেমন আমি এখান থেকে কিন্তু আমার এই চ্যানেলে wifi রিলেটেড ভিডিও আপলোড করি, আপনি যখন Wifi ব্যবহার করবেন তখন যদি আপনি এখান থেকে যদি Wifi অপশন দিতে পারছেন এটা যদি অফ করে রাখেন, তাহলে কিন্তু সে আপনার Wifi দিয়েও কিন্তু আপনার ইন্টারনেট অ্যাক্সেসটা করতে পারবে না। জাস্ট আপনি সেই অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আপনি এখান থেকে জাস্ট যদি সবগুলা সেটিংস যদি অফ করে দেন, সে কিন্তু আপনার ইন্টারনেট অ্যাক্সেসটা করতে পারবে না আপনার Mobile ফোন দ্বারা। এটা ক্ষেত্রে কিন্তু শুধু ফেসবুকের ক্ষেত্রে না ভাই, আপনি যদি এখান থেকে যে আরও অ্যাপ্লিকেশন আছে যেমন মেসেঞ্জার আছে, ইমো আছে, এগুলাতে যদি আপনি ইন্টারনেট অ্যাক্সেসটা অফ করে রাখতে চান, জাস্ট অ্যাপ ইনফরমেশনে আসবেন। ইনফরমেশন আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডাটা ইউজ, যেটি দ্বিতীয় সেকেন্ড সেটিংসটা, জাস্ট এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, যে সেটিংস যে অ্যাপসের নেট কানেকশনটা অফ করে রাখতে চান সেই সেগুলার এই সেটিংসগুলো অফ করে দেবেন। যেমন এখান থেকে আছে SIM mobile data SIM one, SIM two এবং Wifi, এগুলো যদি ভাই আপনি অফ করে রাখেন এই তিনটা অপশন, তাহলে কিন্তু আপনার Mobile ফোনে যে ইন্টারনেটটা, অর্থাৎ কোন যে সফটওয়্যারে আপনি ইন্টারনেট কানেকশনটা অফ করে রাখবেন সেই সেই সফটওয়্যার দিয়ে কিন্তু কেউ আপনার Mobile ফোনে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না। ভাই এই সেটিংসটা কার কার কাজে লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।